বন্ধুরা, সবাই কেমন আছো ঠান্ডাতে? আমাদের এদিকেও কিন্তু ভীষণ ঠান্ডা। ঠান্ডায় মানে সব কাজকর্ম আগে সেরে নিলাম তাড়াতাড়ি করে, যাতে কাজকর্ম সেরে তোমাদের সাথে ভিডিওটা শুরু করতে পারি। আর ঠান্ডার মধ্যে ভিডিও করতে করতে কাজ করলে আরও বেশি দেরি হবে। কাজকর্ম বলতে বাসি কাজকর্মগুলো সারা হয়েছে। সোনামা আজকে দিয়ে স্কুলে গেছে, মামামের আজকে দিয়ে স্কুল খুলে গেছে, মামামের আজকে ফুল স্কুল হবে, মামামের আস্তে আস্তে অনেক বেলা হয়ে যাবে। আর আমি এখন যাব স্নান করতে। রান্নাঘরে টিফিনের যা বাসন পড়েছিল সব মাজা ঘষা হয়ে গেছে। এখন স্নান করে এসে ঠাকুর দেবো, তারপরে মা পাপাকে পড়তে পাঠাবো, তারপরে রান্না করতে ঢুকবো। তো ভাবলাম তার আগে একটু তোমাদের সাথে কথা বলে নিই যে সবাই ঠান্ডার মধ্যে কেমন আছো। পাপা এখন ঘরে বসে বসে টিভি দেখছে, মানে গান শুনছে, আওয়াজ শুনতে পাচ্ছ কিনা বলতে পারবো না।
বন্ধুরা, তারপরে দেখো সংসারের সব কাজকর্ম সারা তো হয়ে গেছিলো, তোমাদেরকে তো এর আগে বলেইছি। তো স্নান টান করে এখন চলে এসেছি, পাপাকে রেডি করে পড়তে পাঠাবো, তারপরে রান্না করতে ঢুকবো। তো পাপাকে এদিকে খাইয়ে দিচ্ছি, আর ওর হাতে দেখোটা কী বলো তো, বই মলাট করার জন্য মলাট আনা হয়েছে, ওর বইগুলোকে মলাট করতে হবে, সেইটাকে নিয়ে এখন খেলা করছে আর ফোনের দিকে তাকিয়ে কত রকমের নকশা তো করছে। তো এদিকে ওকে খাইয়ে নিয়ে তারপরে যাব, ওকে স্নান টান করিয়ে দেবো। কালকে একবার ওকে স্নান করানো হয়নি, আজকে একটু অল্প ঠান্ডা গরম জল করে ওকে স্নান করানো হবে। আর পরপর দুই দিন স্নান না করলে কেমন লাগে, বাচ্চা মানুষ হলেও। তো তারপরে দেখো পরে দেখো এদিকে ও আজকে জিন্সের প্যান্ট পরে পড়তে যাবে। তো ভালো কথা, জিন্সের প্যান্ট পরে পড়তে হবে। ঘরের অবস্থা দেখো কি করেছে। সকালবেলায় একবার এইসব ভাঁজ করা কাজ করা সব হয়ে গেছে, বাসি বিছানা সুন্দর করে গুছানোও হয়ে গেছে, কিন্তু এই একটা জিন্সের প্যান্ট পরার জন্য সারা ঘর বাড়ির কী অবস্থা করেছে। আমি বলছি আমি কাজ করছি, আমি গিয়ে প্যান্ট বার করে দিচ্ছি, ও তো এইসব আমার কাজ তো বাড়িয়েই দিয়েছে, নিজে নিজে তো আর প্যান্টটা খুঁজে পায়নি। লাস্টে আমি তো সেই গিয়ে বার করে দিলাম। আরে গুছিয়ে তো আমি রাখি, আমি তো বার করে দিতে পারবো।
বার করে দিয়েছি, দিয়ে ওকে পরিয়ে টরিয়ে তো দেখলেই দিয়ে আসলাম পড়তে। তো এখন এদিকে সোজা চলে এসেছি রান্নাঘরে, রান্না করব। রবিবারের দিন বলেছিলাম তোমাদেরকে যে পালং শাক নিয়ে এসেছিলো, তো দু আঁটি মতন পালং শাক নিয়ে এসেছিলো, মোটা মোটাই ছিল পালং শাকের আঁটিগুলো। তা এক আঁটি সেদিনকে রান্না করা হয়েছে, আর আজকে এক আঁটি রান্না হবে, সেই জন্য কাটতে বসে গেছি, দেরি হয়ে যাচ্ছে। রান্নাবান্নাগুলো আগে কমপ্লিট করি, তারপরে ঘরের মধ্যে যা অবস্থা করেছে সেইগুলোকে তো গুছাতে হবে। তো ভাবছি আগে রান্না বসিয়ে দিই, রান্না করতে করতে সব কিছু গুছিয়ে নিতে পারবো। একদিকে রান্নাও হবে আর একদিকে মানে সবজি রান্না হবে, তো তরকারিটা বসিয়ে দিয়ে আমি জামা কাপড়গুলো ভাঁজ করে নিতে পারবো। সেই জন্য ভাবলাম আগে রান্নাটা বসিয়ে দিই। আর এরমভাবে বুদ্ধি খাটিয়ে প্ল্যান না প্ল্যানিং না করে শীতের সময় সারাদিন না কাজ করা যায় না। সারাদিন কাজ করব কি, মানে একটু যদি তাড়াতাড়ি কাজগুলো করে নেওয়া যায়, দেখবে বসে অনেক কিছু আরও কাজটা এক্সট্রা করা যায়।
অনেক কথা বলে ফেললাম। আর এইদিকে দেখো কালকে তোমাদের দাদাভাই এই লাল লাল লঙ্কাগুলো নিয়ে এসছে। আমি জানি এই লঙ্কার আচার আমি খেয়েছি, এই লঙ্কার আচার বানানো যায়, কিন্তু এই লঙ্কাগুলো নিয়ে এখন আমি কি করব ভেবে পাচ্ছি না। যাই হোক, নিয়ে এসছে, হয়তো কিছু একটা তরকারি মরকারি কিংবা কিছু করে সেটার একটা ব্যবস্থা করা যাবে। আর এইদিকে রান্না হচ্ছে, পালং শাকটা কাটলাম, পালং শাকটা ভাজা করব। একটুখানি ফুলকপি ছিলাম, ফুলকপিটা দিয়ে দিলাম, আলু, তারপরে তোমার সিম, বেগুন, টমেটো, এইগুলো দিয়ে একটা সবজির তরকারি হবে। নামানোর আগে ওপর দিয়ে ডালের বড়ি আর ধনে পাতা দিয়ে নামানো হবে। তো এই তরকারিটা এদিকে আমি বসিয়ে দিয়েছি। আর মশলা বলতে আদা আর জিরে বাটা দিয়েছি, যেহেতু আজকে নিরামিষই। তরকারিটা ওইদিকে আমি বসিয়ে দিয়েছি। দিয়ে দেখো সোনা পাপা এদিকে যা যা সব ভাঁজ খুলেছিল জামা কাপড়ের, তন্ন ছন্ন করেছিল, সেগুলোকে এখন পরিষ্কার করে নিচ্ছি, মানে ভাঁজ করে নিচ্ছি। কি বলতো, এই কনকনে ঠান্ডার সময় বুদ্ধি করে যদি সংসারের কাজগুলো না গুছিয়ে করি, এই রান্না করার পরে আমাকে এগুলো নিয়ে বসতে হবে। আর পাপাকে তো খাওয়াতে প্রচুর সময় লাগে, এমনি ছোটো মানুষের খাওয়াতে সময় লাগবেই, আর ওকে খাওয়াতে গেলেও সময় লাগবে। তাই ভাবছি এইদিকে এইসবগুলো করে নিই। একটু রোদ উঠেছে, এখন একটু রোদের মুখ দেখা যাচ্ছে। সকাল থেকে যে খুব একটা রোদ ছিল তা না, সকাল থেকে রোদ ওঠেইনি, এখন একটু রোদ উঠেছে। এদিকে আমার সব কিছু গুছানো কমপ্লিট। তো রান্নাটা মানে রান্নাটাও হচ্ছে, এদিকে পালং শাক বসিয়ে দিয়েছি। পালং শাক দিয়ে তো প্রচুর জল বেরায়, সেই ফাঁকে আমি বিছানাটা গুছিয়ে নিলাম, একদম ঘর বাড়ি ঝেড়ে ঝুড়ে পরিষ্কার করে নিলাম। আর এখন এদিকে এই সব গুছানো, এখন এখান জায়গাটা পরিষ্কারও লাগছে, দেখতেও ভালো লাগছে। আর রান্নাঘরেও সব পরিষ্কার আছে, শুধু গ্যাসটা একটু মুছে নেবো, আর পালং শাকটা হয়ে গেলেই হয়ে যাবে। বাসনও মাজা হয়ে গেছে, আর কড়াটা দুপুরে খাওয়া দাওয়ার পরে মেজে নেব। কী বলতো, তাড়াতাড়ি কাজকর্মগুলো সেরে না একটু রোদে তাও বসতে পারবো সোনা পাপা আসলে দুজন মিলে। তো ওই যে তরকারিটা হয়ে গেছে না আমি রেখেছি, ডাল সিদ্ধ হয়ে গেছে, ডালটা শুধু সোমবার দেবো, ছেলেকে এনে ডালটা সোমবার দেবো। পালং শাকটা আগে করে নিই। কালো জিরে আর কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে এই শাকটা করছি। তো রান্নাবান্না হয়ে গেল হয়ে গেছে বন্ধুরা। তারপর এখন বিকালবেলায় ছাদে এসেছি জামা কাপড় তুলতে। জামা কাপড়গুলো সব পুরোপুরি ভালো শুকনো হয়নি, যেগুলো মোটা মোটা প্যান আছে কোমরের দিকে ভিজে আছে, আর নাইটিটা শুকনো হয়ে গেছিলো। আর সোনা পাপার দুটো গেঞ্জি ছিল পাতলা পাতলা, সেইগুলোও শুকনো হয়ে গেছিলো। ছাদে গেছিলাম জামা কাপড় তুলতে, মানে মনে হচ্ছে আমি বরফের দেশে এসে গেছি, এত ঠান্ডা বাইরে, ঘরে তো ঠান্ডা ঠান্ডা, বাইরেও ভীষণ ঠান্ডা। তারপরে জামা কাপড় টাপড় তুলে এনে এখন এই চা বসিয়েছি, চাটা খেয়ে আবার রাতের রুটি করব। আজকে রাতে রুটি, আলু ভাজা, আর তোমাদের দাদা ভাই মানে গুড় নিয়ে এসছে রুটি দিয়ে খাওয়ার জন্য, সেটাই আছে। ওই জন্য রাতে বেশি ঝামেলা করলাম না, রুটি, আলু ভাজা আর গুড় এই দিয়েই আজকে রাতের ডিনারটা আর শীতের সময় এরম ঝোলা গুড় দিয়ে রুটি খেতে গরম গরম দেখবে ভালোই লাগে। আর পাপা এদিকে আলু ভাজা দিয়ে আর গুড় দিয়ে খাচ্ছে, বলো তো এইভাবে কে খায়? ও আলু ভাজা খেতে এমনি ভালোবাসে, তার মধ্যে এরম আলু ভাজা দিয়ে আর গুড় দিয়ে।